রাজনীতি মানে ক্ষমতার খেলা, আর সেই খেলার সবচেয়ে বড় মঞ্চ হলো নির্বাচন। প্রতিটি রাজনীতিবিদের স্বপ্ন থাকে নির্বাচনে জিতে জনগণের প্রতিনিধি হওয়া, সংসদ আলো করা। কিন্তু আজ আমরা এমন একজন রাজনীতিবিদের কথা বলবো যিনি কয়েক দশক ধরে দেশের অন্যতম বৃহৎ একটি রাজনৈতিক দলের সর্বোচ্চ নীতি নির্ধারক হিসেবে কাজ করছেন, অথচ কোনোদিন নির্বাচনে প্রার্থী হননি। হ্যাঁ, আমরা বলছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির স্থায়ী কমিটির সদস্য, বীর মুক্তিযোদ্ধা, বর্ষিয়ান রাজনীতিবিদ এবং শ্রমিক নেতা নজরুল ইসলাম খানের কথা, যিনি দলের দুর্দিনে কাণ্ডারি হিসেবে সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন, কিন্তু সংসদ সদস্য হওয়ার দৌড়ে কখনো সামিল হননি। এমনকি আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনেও তার অংশ নেওয়ার কোনো আগ্রহ নেই। কেন? কি সেই কারণ যা তাকে আজীবন নির্বাচনী রাজনীতি থেকে দূরে রেখেছে? ক্ষমতার কেন্দ্রে থেকেও কেন তিনি ক্ষমতার স্বাদ নিতে চাননি? সেই উত্তর খোঁজার আগে আসুন জেনে নেই কে এই নজরুল ইসলাম খান, কিভাবে শুরু করলেন রাজনীতি। নজরুল ইসলাম খানের রাজনৈতিক জীবনের শেকড় প্রথিত আছে একেবারে সাধারণ মানুষের গভীরে। জামালপুরের কুলকান্দি গ্রামের এক মাস্টার বাড়িতে তার জন্ম ও বেড়ে ওঠা। পরিবারে শিক্ষার পরিবেশ থাকলেও খুব অল্প বয়সেই তাকে কর্মজীবনে প্রবেশ করতে হয়েছিল। ছাত্র অবস্থাতে তিনি দেখেছেন শ্রমজীবী মানুষের কষ্ট, তাদের বঞ্চনা আর অধিকার আদায়ের লড়াই। সেই অল্প বয়স থেকে সাধারণ মানুষের প্রতি তার দায়বদ্ধতা তৈরি হয়, আর এই দায়বদ্ধতাই তাকে টেনে নিয়ে আসে রাজনীতির ময়দানে। একাত্তরের মহান মুক্তিযুদ্ধে তিনি ছিলেন একজন বীর সেনানী। দেশের জন্য অস্ত্র হাতে তুলে নিয়েছিলেন, লড়েছিলেন স্বাধীনতার জন্য। স্বাধীনতার পর নজরুল ইসলাম খান নিজেকে উৎসর্গ করেন শ্রমজীবী মানুষের অধিকার আদায়ের সংগ্রামে। তিনি হয়ে ওঠেন একজন ক্যারিশম্যাটিক শ্রমিক নেতা। দেশের রাষ্ট্রায়ত্ত কলকারখানাগুলোতে ট্রেড ইউনিয়ন গড়ে তোলেন। তার হাত ধরে দেশের ট্রেড ইউনিয়ন আন্দোলন এক নতুন মাত্রা পায়। তিনি বিশ্বাস করতেন দেশের উন্নয়ন করতে হলে আগে শ্রমিকের উন্নয়ন নিশ্চিত করতে হবে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাত ধরে যখন বিএনপির পথ চলা শুরু হয়, তখন তার উনিশ দফা কর্মসূচিতে আকৃষ্ট হয়ে বিএনপিতে যোগ দেন নজরুল ইসলাম খান। একজন মুক্তিযোদ্ধা এবং শ্রমিক নেতা হিসেবে জিয়াউর রহমানের উন্নয়ন ও উৎপাদনের রাজনীতি তাকে অনুপ্রাণিত করেছিল। সেই থেকে আজ পর্যন্ত তিনি বিএনপির একজন বিশ্বস্ত সৈনিক।
বিএনপিতে যোগদানের পর তিনি দলের শ্রমিক সংগঠন জাতীয়তাবাদী শ্রমিক দলকে সংগঠিত করার গুরুদায়িত্ব নেন। তার নেতৃত্বে শ্রমিক দল বিএনপির একটি শক্তিশালী অঙ্গ সংগঠনে পরিণত হয়। স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলনে অগ্রণী ভূমিকা রেখেছেন। তার ডাকে দেশের শিল্প কারখানা শ্রমিকরা রাজপথে নেমে এসেছিল, যা স্বৈরাচারের পতনকে ত্বরান্বিত করেছিল। দলের দুর্দিনেও নজরুল ইসলাম খান ছিলেন অবিচল। ওয়ান ইলেভেনের মতো কঠিন সময়ে যখন দলের শীর্ষ নেতৃত্ব কারাগারে, তখন তিনি কান্ডারির মতো দলকে আগলে রেখেছেন, নেতাকর্মীদের সংগঠিত রেখেছেন। দলের প্রতিটি আন্দোলন সংগ্রামে রাজপথে তার সরব উপস্থিতি কর্মীদের অনুপ্রেরণা জুগিয়েছে। বর্তমানে তিনি বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম স্থায়ী কমিটির অন্যতম সদস্য হিসেবে দলের প্রতিটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে ভূমিকা রাখছেন। কিন্তু এত কিছুর পরে প্রশ্নটা থেকে যায়, এত জনপ্রিয়তা, এত সাংগঠনিক দক্ষতা, এত দীর্ঘ রাজনৈতিক অভিজ্ঞতা থাকার পরেও কেন তিনি নির্বাচনে অংশ নেননি? এর উত্তরে নজরুল ইসলাম খান বরাবরই বলে এসেছেন, তিনি সংগঠনের মানুষ। নির্বাচনে প্রার্থী হওয়ার চেয়ে দলের নির্বাচনী কৌশল নির্ধারণ এবং পুরো প্রক্রিয়া পরিচালনায় তার আগ্রহ বেশি। নজরুল ইসলাম খান মনে করেন, নির্বাচনে জেতার জন্য একজন ভালো সংগঠক এবং কৌশলী নেতা পর্দার আড়ালে থাকাটা জরুরি। আগামী নির্বাচনেও তিনি দলের কেন্দ্রীয় নির্বাচন পরিচালনা কমিটির দায়িত্বেই থাকতে আগ্রহী। তার দর্শনটা হয়তো ভিন্ন। তিনি পর্দার আড়ালের কারিগর হতে চেয়েছেন, মঞ্চের নায়ক নন। নজরুল ইসলাম খান হয়তো সেই বিরল প্রজাতির রাজনীতিবিদ, যিনি ব্যক্তিগত পদের চেয়ে দলের আদর্শ ও সংগঠনকে বড় করে দেখেন। তার জীবন থেকে একটা বিষয় স্পষ্ট, রাজনীতি মানে শুধু নির্বাচনে জেতা নয়, রাজনীতি মানে দেশের মানুষের জন্য নিঃস্বার্থভাবে কাজ করে যাওয়া।